আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 13 প্রো ম্যাক্স খুঁজতেছেন? দেখেন AL RAHBA MOBILE PHONE অরিজিনালগুলো আছে। 13 প্রো ম্যাক্স 256 জিবি। এই যে দেখেন, এটা হচ্ছে 86% ব্যাটারি, এটা হচ্ছে 86%, এটা 88%, 88%। অনেকগুলো আছে, দেখবেন যে অনেক দোকানে অসাধু ব্যবসায়ী বুস্ট করে মোবাইল বিক্রি করতেছে। 95%ও পাইবেন, 92%ও পাইবেন, 100%ও পাইবেন ব্যাটারি। ওইগুলা এক মাস ইউজ করছেন, আবার চলে আসবে 80%-এ। আর এই মোবাইলগুলা 100% অরিজিনাল, আমরা নিশ্চয়তা দিতেছি আপনারে। আপনার 2 মাস ব্যবহার করার পরও 1% কমাইতে পারতেন না, যদি ওটা আপনার ব্যবহারের উপরে নির্ভর করে। 13 প্রো ম্যাক্স মোবাইলগুলো AL RAHBA MOBILE PHONE পাইতেছেন মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় 13 প্রো ম্যাক্সগুলো পাইতেছেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটি, অ্যাভেলেবেল কালার। দ্রুত চলে আসেন AL RAHBA MOBILE PHONE। যাদের লাগবে AL RAHBA MOBILE PHONE আসেন। অরিজিনাল মোবাইলগুলো খুঁজতেছেন তো AL RAHBA MOBILE PHONE আসেন, অরিজিনাল মোবাইলগুলো নিয়ে যান। আর যদি প্রমাণ করাইতে পারেন কোনো ডুপ্লিকেসি আছে, মোবাইল একবারে ফ্রি নিয়ে নেন, ঠিক আছে? কথা দিলাম, মোবাইল ফ্রি দিয়ে দিব।